জীবন যাপনে ভ্যালেন্টাইন্স ডে পালন করা, থার্টি থার্টি ফার্স্ট নাইট পালন করা, নববর্ষ উদযাপন করা, হ্যালোউইন উৎসব করা, জন্ম সংস্কৃতি পালন করা, শোক প্রকাশ শোক প্রকাশ সংস্কৃতি করা, দিবস পালন করা, এপ্রিল ফুল পালন করা, বড়দিন পালন করা, পুজোয় অংশগ্রহণ করা পুজোয় অংশগ্রহণ করা, এগুলো থেকে নিজের ছেলে মেয়েকে এবং নিজেদেরকে হেফাজত করবেন এবং এটা করা বাধ্যতামূলক। ঈদ উপলক্ষে সিনেমা তৈরি হয়, ঈদ উপলক্ষে নাটক তৈরি হয়। আজকে ঈদ উপলক্ষে সিনেমা রিলিজ হচ্ছে, নাটক রিলিজ হচ্ছে, ওই সিনেমা ওই নাটক একটাতেও মুসলিমদের চিন্তা চেতনা রিপ্রেজেন্ট করে না। এগুলো জাহিলিয়াত, এগুলো অন্যায়, পরকীয়া, অশ্লীলতা, বেপর্দা, ছেলে মেয়েদের ভিতরে যৌনতার হাতছানি দিয়ে মানুষদেরকে আগ্রহী করে তোলে। সুতরাং এই বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কালচারকে অনুসরণ অনুকরণ করা থেকে নিজে বিরত থাকবেন, আপনার সন্তানদেরকে বিরত রাখবেন। তার কারণ কুষ্টিয়ার এক মেয়ে ইডেন কলেজে ভর্তি হয়েছে ফিলোসফিতে, জানেন সেই ঘটনা আপনারা? মেয়ে ঢাকায় ভর্তি হয়ে নিয়মিত পূজা দিত। ঘটনাক্রমে মেয়ে মারা গেছে বেইলি রোডের আগুনের দুর্ঘটনায়। মেয়ের বাবা আসছে লাশের জন্যে, কিন্তু হিন্দুদের পুরোহিত গিয়ে বলতেছে সে তো আমাদের লোক, একটা গল্প বানিয়ে দিয়েছে, সে তার বাড়ি ইন্ডিয়ায়, তার বাবা মা ছোটবেলায় মারা গেছে, সে বাংলাদেশে লালন পালন হয়েছে, একটা সুন্দর গল্প তৈরি করে দিয়েছে। ডিএনএ টেস্ট যদি না থাকতো এই মেয়েকে চিতায় পোড়া হতো। ডিএনএ টেস্টের কারণে, আধুনিক প্রযুক্তির কারণে তার ব্লাড পরীক্ষা করে দেখা গেল যেই বাপ তার পিতৃত্বের দাবি নিয়ে আসছে ওই বাপে আসলে তার বাপ। এখন আপনি বলেন কোন বাপ, যেই বাপ মুসলিম ঘরে জন্মলাভ তাকে দিয়েছে, জন্ম দেওয়ার পরে তাকে ছেড়ে দিয়েছে, তাকে কোরআনিক জ্ঞান দেয় নাই, হাদিসের জ্ঞান দেয় নাই, এবং সে দিব্যি পূজা দিয়েছে, নামটা পর্যন্ত এনআইডিতে সে চেঞ্জ করেছে। আমরা আদর্শিকভাবে, চিন্তা চেতনাগতভাবে কোরআন এবং বিশুদ্ধ হাদিস প্রতিপালনের ক্ষেত্রে, সালাফদের আকীদা এবং মানহাজ অনুসরণ অনুকরণ ক্ষেত্রে কতটা তলানিতে গিয়েছি, কতটা স্খলিত হয়েছি, কতটা নিচে নেমেছি, এই এক ঘটনা চিন্তা করলে আমরা বুঝতে পারি। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, যারা জালিম তাদের তোমরা অনুরক্ত হইও না, এদেরকে দোজখের আগুন স্পর্শ করবে। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, তারা কোনো বন্ধু পাবে না আল্লাহর বিপরীতে, আল্লাহর সম্মুখে। সুম্মা লা তুনসারুন, তাদেরকে সহযোগিতা করা হবে না। এটা বলে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী লোকদের অনুসরণ অনুকরণ না করার ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যাদের অনুসরণ করবে, যাদেরকে আইডল মনে করবে, নায়ক নায়িকা, নর্তকী, সমাজের সবচেয়ে জাহিলি, যাদের বিয়ে শাদী যায় বাচ্চা হয়ে যায় ধীরে ধীরে অনেকগুলো, ওই সমস্ত লোকদেরকে যারা আইডল মনে করবে, তাদের সিনেমা দেখবে, ওই নর্তকীদের ডান্স দেখবে, মুসলিম কোন যুবক এবং তরুণ যদি দেখে, কিয়ামতের দিন তাদের সাথে তাদের হাসর নসর হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাবধান বাণী করেছেন। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন, লা তাতবাউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান শিবরান, অচিরেই বিগতে বিগতে তোমরা তোমাদের পূর্বপুরুষদের অনুসরণ করবে। ওয়াজিরান জিরান, হাতে হাতে, হাত্তা লা দাখালু জুহরা দাব্বিন তাবিতুমুহুম, তারা যদি সান্ডার গর্তে ঢুকে তোমরা পিছন দিয়ে সান্ডার গর্তে ঢুকবে। সাহাবীরা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি কি ইহুদি নাসারাদের ব্যাপারে বলছেন? রাসূল বললেন, ফামান, তাহলে কার ব্যাপারে বলছি? শুধু তাই নয়, সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী জাতির পথ অবলম্বন করবে, জুতার মাপের মতো, দুইটা জুতার মাপ যেরকম সমান, তবে সমানে সমানে অনুসরণ করবে। তোমরা তাদের পথে চলতে ভুলবে না, তারাও তোমাদেরকে সঙ্গ নিতে ভুলবে না, এমনকি তাদেরকে শুকনো খানা তোমরা তাদের অনুসরণ করে সে শুকনা পায়খানাও খেয়ে ফেলবা। আমি এই হাদিস দ্বারা এটা বুঝাচ্ছি, এক মাস সিয়াম সাধনারত ছিলেন, এক মাস তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য নিজেকে বিভিন্নভাবে চেষ্টা করেছেন, সাদাকা করেছেন, যাকাতুল ফিতর দিয়েছেন, যাকাত দিয়েছেন, ইবাদত বন্দী করেছেন, কিয়ামুল লাইল করেছেন, লাইলাতুল কদরে জেগেছেন, কত কষ্ট করেছেন।